নমস্কার সকলকে। থাম্বনেল দেখে কে কি আন্দাজ করতে পারছো জানি না, তবে অ্যাকচুয়ালি এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানের সিএফএল ম্যাচ নিয়ে। এই মরশুমের প্রথম ম্যাচ মোহনবাগান দল খেললো, সেটা সিএফএল এর ম্যাচ, আর সেই ম্যাচটা ছিল পুলিশ অ্যাথলেটিক ক্লাবের সঙ্গে। আজকে কিছুক্ষণ আগে খেলাটা শেষ হলো নৈহাটি স্টেডিয়ামে, যে খেলাটা কিন্তু মোহনবাগান হেরে গেছে। মোহনবাগানের জুনিয়র দল এক শূন্য গোলে ম্যাচটা হেরে গেছে। তো এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে। তো বন্ধুরা, এই মরশুমের প্রথম ম্যাচ খেলে ফেললো মোহনবাগান দল, সেটা মোহনবাগানের জুনিয়র দলই খেলেছে সিএফএল এর ম্যাচ, ক্যালকাটা ফুটবল লিগের ম্যাচ, যে ম্যাচে মোহনবাগান দল পুলিশ অ্যাথলেটিক ক্লাবের কাছে এক শূন্য গোলে হেরে গেছে। দেখো, ম্যাচ হারের কারণ প্রথম দিনই বিশ্লেষণ করতে যাব না, এটা প্রথম ম্যাচ ছিল, এক শূন্য গোলে দল হেরে গেছে। দেখো, মোহনবাগান যে মানের ক্লাব, ক্লাবের একটা ঐতিহ্য আছে, সেই জায়গায় দাঁড়িয়ে ম্যাচ হেরে যাওয়াটা অবশ্যই সমর্থকদের কাছে একটা হতাশাজনক। তবে এই ম্যাচটা রিভিউ করলে যেটা দেখা যাচ্ছে, যেটা হলো মোহনবাগানের জুনিয়র দলে যে সমস্ত প্লেয়াররা খেলেছে তারা কিন্তু সবাই ইন্ডিভিজুয়ালভাবে ভালো খেলেছে। যারা খেলাটা সম্পূর্ণ দেখেছো তারা বুঝতে পারবে দলের প্রত্যেকটা প্লেয়ার কম বেশি ইন্ডিভিজুয়াল ভালো স্কিল দেখিয়েছে, অনেক থ্রু বল বাড়িয়েছে, কোনো কোনো ক্ষেত্রে থ্রু বলটা অ্যাটাকিং ভাগের প্লেয়াররা নিতে পারেনি, কোনো ক্ষেত্রে নিতে পেরেছে কিন্তু গোলে রাখতে পারেনি, কোনো ক্ষেত্রে ভালো ক্রস বাড়িয়েছে, সেই ক্রসটা কিন্তু অ্যাটাকিং ভাগের প্লেয়াররা বলো বা স্ট্রাইকাররা মিট করতে পারেনি, আবার যে বলটা মিট করেছে সেই বলটা গোল করতে পারেনি। এবার কি ইন্ডিভিজুয়াল স্কিল দিয়ে তো দশটা প্লেয়ারকে ডস করে গিয়ে গোল দেওয়া যাবে না, গোল করতে গেলে কিন্তু পাস চাই, পাসিং অ্যাকুরেসি ভালো হতে হবে, প্লেয়ারদের নিজেদের মধ্যে বোঝাপড়া, মেলবন্ধনটা ভালো হতে হবে, তবেই কিন্তু গোল হবে। কোনো প্লেয়ার একা কিন্তু গিয়ে দশজনকে কাটিয়ে গোল করতে পারবে না, একে অপরকে পাস দেবে, তারপর ক্রস আসবে বা থ্রু বল বাড়াবে এবং সেই থ্রু বলটা গোলে কনভার্ট করতে হবে, তবেই গোল আসবে। মোহনবাগান কিন্তু আজকে অনেকগুলো ভালো ভালো সুযোগ পেয়েছিল, যে সুযোগগুলো কাজে লাগাতে পারলে কিন্তু দুই তিন গোলে মোহনবাগান জিততে পারত। তবে ফাইনালি গোল আসেনি, এক শূন্য গোলে হেরে গেছে। এটাই একটা খারাপ লাগার বিষয় সমর্থকদের কাছে যে মরশুমের প্রথম ম্যাচটাই হার দিয়ে শুরু হলো। তো বন্ধুরা, অবশ্যই এর পরবর্তী ম্যাচগুলো মোহনবাগান সমর্থকরা চাইবে যাতে মোহনবাগান ম্যাচটা জেতে। বিগত দু চার বছর ধরে মোহনবাগান সমস্ত ট্রফি কিন্তু জিতেছে, একমাত্র এই সিএফএল বাদে। যদিও এই সিএফএলকে মোহনবাগান দল তাদের ডেভেলপমেন্ট লিগ হিসাবে দেখে, মানে এই লিগ থেকে মোহনবাগান দল তাদের জুনিয়র প্লেয়ারদের তৈরি করব এরকমই একটা মনোভাব নিয়ে এই লিগটা খেলতে নামে। তবে এর পরবর্তীতে ডুরান্ড কাপ আছে, সেইখানে মোহনবাগান দল খেলবে কি খেলবে না সেই নিয়েও কোনো নিশ্চয়তা নেই। এবং তারপরে আইএসএল আছে, আইএসএল হবে কি হবে না সেটা নিয়েও কোনো সিওরিটি নেই। এবং তারপরে আছে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর ম্যাচ। আর এইসব বড় বড় টুর্নামেন্টে ভালো ফলাফল করতে গেলে জুনিয়র লিগ থেকেই প্লেয়ারদের তৈরি করতে হবে। দু চার দিনের মধ্যেই তো আর প্লেয়ার তৈরি করা যাবে না, আর তাদেরকে নিয়ে খেলানোও যাবে না। তো যাই হোক, এর পরবর্তীতে কেমন ফলাফল করে সেই দিকেই আমরা তাকিয়ে থাকবো।
এবং এএফসি চ্যাম্পিয়ন লিগ টু নিয়ে যে সমস্ত আপডেট আমি অলরেডি শেয়ার করেছি সেই সমস্ত ভিডিওগুলো আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেটা দেখে এসো। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও এবং তোমাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.